নমস্কার বন্ধুরা, Aayansh and Mumma's World সকলকে স্বাগত জানাই। বিশ্বাস আজ অনেকক্ষণ আগেই এসেছে, কিন্তু ভিডিও করা হয়নি আর কাজে একটু ব্যস্ত ছিলাম যেহেতু। কিন্তু ও না ঘরে ঘুরছিল, ফিরছিল, খেলছিল, আর একটু পর পর আমার কাছে এসে বারবার বলছিল, আন্টি ভাই কখন আসবে স্কুল দিয়ে? যখন ওকে বললাম যে চলো আভি ভাই কো লেনে কে লিয়ে স্কুল জানা হ্যায়, তখন কত যে খুশি হয়েছে ও, দেখার মতন ছিল।
चलो सीधा चलो, सीधा चलो। विश्वास बैग मुझे दे दो, तुम दोनों अच्छे से चलो। पहले घर में जाके ड्रेस चेंज करके फिर आना है।
স্কুল থেকে বেরিয়েই যখন সোনাই বিশ্বাসকে দেখলো তখন সোনাই ভীষণ খুশি হয়েছে। আর সেটা সোনাই স্কুল থেকে বেরোনোর সময় ওর মুখের এক্সপ্রেশন দেখে যে সে এমনিই বুঝবে। সবাইকে ডেকে ডেকে দেখাচ্ছিল, কারণ স্কুলের সবাইকে বিশ্বাসের কথা বলেছে আর ওকে নিয়ে নানান গল্প করেছে। যে কদিন ধরে বিশ্বাস আসছে আমাদের ঘরে, সোনাই ভীষণ খুশি হচ্ছে আর ভালো বন্ডিংও হয়ে গেছে যেহেতু প্রথম দিন থেকেই। যাই হোক, এখন দুজনেই ঘরে যাবে, সোনাই ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করবে, তারপর দুজনকেই পার্কে নিয়ে আসবো আর আমিও বসবো, একটু নিজের মতন করে সময় কাটাবো আর কি। এতদিন হলো এখানে এসেছি, আমার তেমন একটা বেরোনো হয় না। গুনে গুনে কয়েকদিন পার্কে নিয়ে এসেছি সোনাইকে, কোয়ার্টারের সামনে পার্ক থাকা সত্ত্বেও, আর মন্দিরও গুনে গুনে কদিন গেছি এত কাছে থাকার পরেও। তবে এই কিছুদিন হলো সোনাইয়ের স্কুল শেষের পর মাঝে সাঝে নিয়ে আসছি ওকে, আর আমিও একটু বসছি।
खोलो दरवाजा,
আর বিশ্বাস যে কদিন আসছে বেশ অনেকটা সময় পার্কে থাকা হচ্ছে। এই যে দুজনের মধ্যে একজনও দরজা খুলতে পারে না, এদিকে দৌড়তে দৌড়তে চলে এসেছে আমার আগে।
चलो।
সোনাইয়ের কি তাড়াহুড়ো, একটুখানি খেয়াল করলে তাহলে বুঝবে সকলে। ওর এখন মাথায় চলছে কতক্ষণে ড্রেস চেঞ্জ করবো, ফ্রেশ হবো, আর কতক্ষণে পার্কে দৌড়বো। আর বিশ্বাস ভাবছে ওর করার মতন আর কোনো কাজ বাকি আছে কিনা। ভীষণ ভালো আর মিষ্টি একটা বাচ্চা। বিশ্বাস যখন আসলো তখন ওকে এক গ্লাস জল দিয়েছিলাম, পুরোটা যেহেতু খেতে পারিনি তখন ঢাকনা দিয়ে ঢেকে তারপর গেছিলো আমার সাথে, সেই জলটাই খাচ্ছে এখন। আর একজন এখনও ড্রেস চেঞ্জ করতে পারলো না।
कितना काम करती हो, हाथों में लग जाएगा। रुक जाओ।
তো এইবার এই দুজনে খেলা শুরু করবে, পার্কে এদের মতন করে সময় কাটাবে, আর আমি এক জায়গায় চুপটি করে বসে আমার মতন করে একটু সময় কাটাবো।
যাই হোক, ঘন্টাখানেক তো পার হয়েই গেল, এইবার ঘরে যাব। বিশ্বাসও লাঞ্চ করবে আর সোনাইকেও খাওয়াবো।
भी खाना खिलाना है। चल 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 चल, घरे चल, घरे चल। देखो भैया खाना खाने के लिए बैठ गया और तुम, हाँ कितना अच्छा है। কে কি আমি গোছানো গোছানো হবে, পরে গোছানো হবে, চলে যাচ্ছে তো, আসো আসো। ओ सब कुछ ठीक करना है। वो नहीं नहीं, वो कर लेगा, बाद में कर लेगा। ওদিকে যত টিক্কি ছাড়া কিছু দেখা যাচ্ছে না।
अपना जूता, अपना कपड़ा सब चेंज।
उसको तो बस बाहर जाना है।
उसका मन नहीं भरा।
हाँ, बोल रहा था कि इधर आ जाओ, इधर आ जाओ।
আন্টিরও যেহেতু সব কাজ সমস্ত কিছু কমপ্লিট, তো লাঞ্চ টাঞ্চ করে একটু বসে এবার বেরিয়ে পড়লো আর কি। যে কদিন বিশ্বাস আসছে, ও যখন চলে যাচ্ছে ছেলের মুখটা ভীষণ ছোট হয়ে যাচ্ছে, দেখে খারাপও লাগছে, কিন্তু কিছু করার নেই।
बाय करो, बाय।
আজকের ভিডিওটা অনেক ছোট্ট করে বানিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। সব সময় তো সব কিছু রেকর্ড করা হয়ে ওঠে না, সময় সময় ফোনটা একটু সাইডে সরিয়ে রেখে সেই মোমেন্টটা একটু এনজয়ও করা উচিত, তাই না? যাই হোক, এইবার মা ছেলে একটু ভাত ঘুম দেবো।
চলো আসো।
তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমার পুরো ভিডিওটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।